দোলনার দাম শুনলে তো কাস্টমাররা বলবে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন।
আচ্ছা, এই যে সামনেই যেটা দেখতেছিলাম আমরা, এটা দিয়ে শুরু করি।
যে কেউ বসলেই খুব সুন্দর একটা ছবিও কিন্তু চলে আসে। সবাই দুই পাশেই টানা দেয়, মাঝে কোনো টানা দেয় না, আমরা মাঝেও একটি টানা দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এটা যাবে হলো গাজীপুরের উদ্দেশ্যে, সিম্পল পছন্দ করে তাদের জন্য মাত্র নয় হাজার টাকা ইভেন্ট, প্রতি টেবিলে এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা,
দোলনা যখন দোল খাচ্ছে সম্পূর্ণ প্রেসার পড়ছে বেয়ারিং এ, কোনো প্রেসারই শিকলের উপর পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন স্কুল কলেজে পড়েছি আমরা অনেকবার ব্যথা পেয়েছি দোলনা ছিঁড়ে পড়ে যায়, অনেক স্লিপার থাকে খারাপ, বাচ্চা কাচ্চা ঠাস করে পড়ে ব্যথা পায়।
পড়ে যায়, পড়ে যাবে, হ্যাঁ।
আমাদের এটা এত সুন্দর স্মুথলি নামবে, নামার পরেও এখানে একটা ল্যান্ডিং এর জায়গা আছে যেখানে বাচ্চা কাচ্চা মাটিতে ব্যথা পাবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শাহাদাত ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পার্ক, বাগান বাড়ি, অফিস বা ছাদের জন্য যারা হচ্ছে যে বেঞ্চ বা হচ্ছে যে টেবিল নিতে চায়, এগুলো তো ঢালাই লোহার বোধহয় টেবিলটা এবং চেয়ারগুলা।
জি, টেবিল আর চেয়ার সেট ঢালাই লোহার, আর যে বেঞ্চ গুলো আছে এগুলো ঢালাই লোহা এবং বক্স পাইপের সংমিশ্রণে তৈরি করা।
ভাই ঢালাই লোহা, এগুলো তো পুরানো দিনে রাজা বাদশাদের বাড়ির সামনে এখনো দেখা যায় যে যে পয়রা আছে, কিছুই হয় না।
জি ইনশাআল্লাহ, এগুলো এমন জিনিস যে একশো দুইশো বছরও কিছু হবে না,
তার মানে হচ্ছে কি একবার নিলে সারা জীবন।
সারা জীবন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর বেঞ্চ গুলা হচ্ছে বক্স পাইপ এবং হচ্ছে ঢালাই লোহার মিক্সড হচ্ছে করছেন।
সংমিশ্রণে তৈরি করা। জি,
সামনেই হচ্ছে ঈদ, বা হচ্ছে কেউ বাগান বাড়ির জন্য বা বাসার ছাদের জন্য হচ্ছে এই বেঞ্চ গুলা নিতে পারে। আমরা বলতে পারি পার্কের যে বেঞ্চ গুলা থাকে, এই বেঞ্চ যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এ পাশে একটা বেঞ্চ দেখতেছিলাম কালো,
এই বেঞ্চটা খুব সিম্পল ভাবে তৈরি করা, কালোর মধ্যে ভালো। সিম্পল কেন, যাদের বাজেট কম তারা কাস্ট আয়রন বা লেজার কাটিং দিয়ে নিতে চায় না যে ভাই আমার কোনো মতে একটা বেঞ্চ হলেই হবে, সিম্পল পছন্দ করে, তাদের জন্য মাত্র নয় হাজার টাকা এই বেঞ্চ।
কালোর ভিতরে ভালো, হ্যাঁ হ্যাঁ,
দোলনা, laser cutting gate, M S gate, sleeper, swing, বাড়ি বানাতে ইটা বালু সিমেন্টের পরে যা আছে সবই তো তুরহান এন্টারপ্রাইজে একসাথে নিচে পেয়ে যাবে।
মানে কি, মানে এক জায়গায় সব।
এক জায়গায় সব, মানে একের ভিতর সব, এ টু জেড। আমার সোনামণি বাচ্চারা কখনো ছিলে পড়ে যাবে না, এরকম বেয়ারিং দিয়ে আমরা মোটা মানের দোলনা তৈরি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুবই টেকসই মানের। আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা মান কেমন, আপনার এখানে কিভাবে আসবে, আপনার ঠিকানাটা আর ফোন নাম্বারটা সবার আগে বলেন।
আচ্ছা, আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, হাজারীবাগ বা লালবাগের পাশেই, বেরিবাদের সাথে, ম্যাটাডোর ফ্যাক্টরির পিছনে, কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের phone number zero one six eight six two four zero two zero one, zero one eight four two two four zero two zero one, এই দুটি আমাদের hotline number. Imo WhatsApp available আছে। বাড়ি বানাতে যত কিছু লাগবে সবকিছু তো আছেই, কিন্তু আমাদের তুরহান এন্টারপ্রাইজ সবচেয়ে বেশি ফেমাস এবং ভাইরাল আমাদের এই গেট দিয়ে।
আচ্ছা আচ্ছা
কারণ ছয় বছর পূর্তিতে আমরা সারা বাংলাদেশে সব ধরনের মেইন গেটে একশো percent delivery, colour fitting free করে দিয়েছি।
আচ্ছা ভাই, আমরা গেটের ভিডিও আগেও একবার দিয়েছি, আবার সামনেও হচ্ছে দেখাবো। আমরা গেট সম্পর্কে যদি দেখাইতে যাই তাহলে হচ্ছে যে ওই যে কুরবানির না শেষ হবে না, আর কুরবানির ঈদের যে আইটেম গুলা, এই আইটেম গুলা দেখাইতে পারবো না।
শেষ হবে না, ভিডিও শেষ হবে না, ঈদ শেষ হয়ে যাবে।
আগে হচ্ছে আমরা দোলনা, বেঞ্চ এবং হচ্ছে টেবিল গুলার দাম জানি।
আচ্ছা আচ্ছা, আমি বেঞ্চ দিয়ে শুরু করে দেই। এই বেঞ্চগুলো যে সাজানো দেখতে পাচ্ছেন, খুবই সম্মানিত একজন মানুষ অর্ডার করেছে, গোপালগঞ্জের মেয়র সাহেব শেখ রাকিব সাহেব অর্ডার করেছে, যিনি কিন্তু প্রধানমন্ত্রীর চাচা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটি বেঞ্চ আছে, যেটা বাংলাদেশের পতাকার মতো সাজানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ রাকিব সাহেব বরাবরের মতোই প্রতিবার আমার থেকে এই বাংলাদেশের পতাকার মতো সাজানো বেঞ্চগুলো অর্ডার দিয়ে থাকে, হয়তো বা কাউকে গিফট করে বা নিজে ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এগুলা গোপালগঞ্জ যাচ্ছে,
এগুলো গোপালগঞ্জ যাবে, আজকে রাত্রেই কুরিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে আজকে রাতেই চলে যাবে।
জি
আর সামনেই হচ্ছে যে টেবিলটা দেখতেছিলাম, চার চেয়ার সহ ঢালাই নকশার চেয়ার বা হচ্ছে টি টেবিল, তাই তো?
জি জি
এই টেবিলগুলা হচ্ছে তো টেকসই তো অবশ্যই।
ভাই, টেকসই মানে এটা তো টেবিল দুইজনে মানে চারজন লাগে সরাইতে, সহজ কথা।
আচ্ছা আচ্ছা
আমাদের স্টাফরা তো অনেক হেভি কাজ করে, ওরা দুইজনে পারে। চেয়ারগুলা একজন মানে মানুষ যদি শক্তিশালী না হয় চেয়ারগুলা সরাতেই পারবে না।
আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ কেজির মতো ওজন এক একটা চেয়ার,
এক একটা, ওরে ভাই রে ভাই, এর একটা চেয়ার তো মানে কারোর উপরে ফেলাই দিলে সে আর উঠতে পারবে না, এ তো সেই রকমের ওজন।
উঠতে পারবে না, সে ডাইরেক্ট শহীদ।
এটাও কি আপনার গোপালগঞ্জ যাচ্ছে?
না, এটা যাবে হলো গাজীপুরের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, এটা গাজীপুরের উদ্দেশ্যে যাচ্ছে।
গাজীপুরের ওইখানে আরো কিছু বেঞ্চ তৈরি হচ্ছে ফ্যাক্টরির ভিতরে। আসলে লেজার কাটিং গেট, বেঞ্চ সবকিছু আমরা ধাপে ধাপে তৈরি করে যার যে ঠিকানা সেই ঠিকানা আলহামদুলিল্লাহ পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা অনেক গর্জিয়াস একটা বেঞ্চ। এই বেঞ্চ সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা আমরা পরবর্তীতে কালার টালার হোক, কালার টালার হলে এটা সম্পর্কেও আমরা জানাবো। আজকে আমরা গোপালগঞ্জ যাচ্ছে যে বেঞ্চগুলা প্রধানমন্ত্রীর এলাকায়, এই বেঞ্চগুলা সম্পর্কে জানি যে এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন, বা এই যে গাজীপুর যে টেবিলটা যাচ্ছে এটা দিয়ে আমরা শুরু করতে পারি যে এটার দামটা একটু যদি জেনে যাই।
আচ্ছা এই হ্যাঁ আচ্ছা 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 এই টেবিল চেয়ার গুলো আসলে মূলত সকালের নাস্তা কিংবা সন্ধ্যার চা খাওয়ার জন্য খুবই উপযোগী। যে কেউ বসলেই খুব সুন্দর একটা ছবিও কিন্তু চলে আসে। আর এখানে একটা গোল ছিদ্র আছে যেখানে ছাতা স্ট্যান্ড বাই দাঁড় করে রাখতে পারবে, রোদ্র বা বৃষ্টিতে কোনো প্রবলেমই হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে বড় সাইজের ছাতা যেটা আর কি রাখে।
আর হ্যাঁ, আর এটার ভিতরে যে কোনো কালার কাস্টমার বলবে আমরা করে দিতে পারবো, সাদা, লাল, নীল, হলুদ, সবুজ, যেটাই বলবে না কেন আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এই টেবিলটা আছে তিন ফিট, চারজন মানুষের নাস্তা রেখে অনেক জায়গা মাঝে ফাঁকা থাকবে।
খুবই চমৎকার। এবং হচ্ছে যে একবারেই হচ্ছে জীবনে আর নেওয়া লাগবে না এর একটা টেবিল নিলে, মানে ঢালাই লোহা তো কখনো জং আসে না,
একবারে নাতিপুতিরাও চলে যাবে ইনশাল্লাহ। ঝালাই লোহা যদি রং করে রাখে তাইলে জং আসবে না, যদি রং না করে এভাবে ফেলে রাখে তাহলে জং আসবে।
লোহার শত্রু তো জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগ যুগ ধরে হচ্ছে একবার টিকে থাকবে, একেবারে কিছুই হবে না।
আর জংয়ের শত্রু হলো রং, আর কোনো জং আসবে না ইনশাল্লাহ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
কিছুই হবে না। এটা টেবিল যেটা আছে, টেবিল আমাদের আগের প্রাইস ছিল এগারো হাজার, আপনার ভিডিও উপলক্ষে দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা ছাড়, এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ, প্রতি টেবিলে এক হাজার টাকা ছাড়। চেয়ার আগে ছিল দশ হাজার, এখন পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা।
যাদের হচ্ছে যে যে বাজেট কোনো সমস্যা না এবং হচ্ছে শখ আছে তারাই নিতে পারবে, এবং জায়গারও সমস্যা নেই, তারাই নিতে পারবে।
জায়গারও সমস্যা নাই, জায়গা আছে বড়।
অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এই যে গোপালগঞ্জ প্রধানমন্ত্রী এলাকায় যে বেঞ্চগুলা যাচ্ছে, এই বেঞ্চগুলা কিরকম খরচ পড়বে যদি কেউ নিতে চায়? আমরা দোলনার দামও জানবো, সামনে আরো অনেকগুলা দোলনা আছে এস এস এর এবং এম এস এর। আগে হচ্ছে এই বেঞ্চগুলার সম্পর্কে একটু জেনে যাই।
আচ্ছা, এই বেঞ্চগুলো সাইডে ব্যবহার করছে ঢালাই লোহা, যেগুলো নকশা করা, কিন্তু সাইডে খুব সুন্দর নকশা করা, প্রত্যেকটি বেঞ্চে নকশা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মাঝে দিয়েছে আমরা বক্স পাইপ, যেটিকে আমরা সুন্দর করে কালার করে দিয়েছি। আর সবাই দুই পাশেই টানা দেয়, মাঝে কোনো টানা দেয় না, আমরা মাঝেও একটি টানা দিয়ে দিয়েছি, যার ফলে এটা কখনো ঝুলে না যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যেতে পারবে না।
প্রধানমন্ত্রীর এলাকায় যাচ্ছে, যদি কোনো সমস্যা হয় আমাকেই দেখা গেলে উঠায়নি। কোয়ালিটির ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, প্রধানমন্ত্রীর এলাকার জন্য না, যদি কোনো সাধারণ মানুষও নেয়, আমরা এই প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন, খরচও খুব রিজনেবল রাখবো, মাত্র আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা কি per piece?
per piece, full set up, দুইটা পায়া থাকবে আর বসার এটা থাকবে, ফুল সেট আপ। এটা নাট সিস্টেম, খোলা যায়, হ্যাঁ খুলে তিনটা পার্ট করে নিয়ে যাবে, আবার নাট লাগিয়ে দিবে, ফুল কমপ্লিট।
আচ্ছা, এটা খুলে হচ্ছে নিয়ে যেতে পারবে আঠারো হাজার। আর এই সবুজটা আঠারো হাজার।
আঠারো হাজার ইনশাল্লাহ। সবুজটাও আঠারো হাজার।
এই যে যেটা হচ্ছে ম্যাট কালার।
আচ্ছা, ম্যাট কালারও আঠারো হাজার, এই কাঠ কালারও আঠারো হাজার।
একটু দোলনা সম্পর্কে জানবো, এস এস বা এম এস এর যে দোলনাগুলো আছে।
দোলনা সাম দোলনার দাম শুনলে তো কাস্টমাররা বলবে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন।
আচ্ছা, এই যে সামনেই যেটা দেখতেছিলাম আমরা, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা মাল্টি কালারের একটি দোলনা। প্রথমে আমি একটু কাছ থেকে দেখাবো যে বেয়ারিংটা আমরা ব্যবহার করেছি। দেখেন, দোলনা যখন দোল খাচ্ছে সম্পূর্ণ প্রেসার পড়ছে বেয়ারিং এ, কোনো প্রেসারই শিকলের উপর পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন স্কুল কলেজে পড়েছি আমরা অনেকবার ব্যথা পেয়েছি দোলনা ছিঁড়ে পড়ে যায়, তখন কি হয়েছে, শিকলটা ক্ষয় হয়ে যেত।
পড়ে যায়, ক্ষয় হয়ে যাচ্ছে।
আর এটার বেয়ারিং থাকার কারণে এটা কখনো ক্ষয় হবে না। এটা মাত্র পনেরো হাজার টাকায় থাকবে সারা বাংলাদেশ জুড়ে ইনশাল্লাহ।
এই পাশে একটা এস এস এর দেখতেছিলাম,
এস এস এরটা একটু খরচ বেশি পড়ে, একুশ হাজার টাকা আসবে।
একুশ হাজার।
জি
আচ্ছা, তার মানে এম এস এর সব পনেরো হাজার, এইটা পনেরো হাজার, একুশ হাজার।
জি একুশ হাজার। জি,
আর লাল যেটা, এটা হচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার।
লালে লাল যেটা, এটাও পনেরো হাজার টাকা,
আর এটা হচ্ছে লাল সবুজ, বাংলাদেশের পতাকা যেটা বললেন।
বাংলাদেশের পতাকার মতো। ভাই যারা স্লিপার চাচ্ছে, হ্যাঁ, যাদের বাসার উঠান বড় আছে কিংবা ছাদে বা স্কুল কলেজ ভার্সিটিতে অনেকে স্লিপার গুলো ইউজ করে, তারা কিন্তু তুরহান এন্টারপ্রাইজ থেকে প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু আঠারো ফুটের একটা স্লিপার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক স্লিপার থেকে খারাপ, বাচ্চা কাচ্চা ঠাস করে পড়ে ব্যথা পায়।
পড়ে যাবে, হ্যাঁ,
আমাদের এটা এত সুন্দর স্মুথলি নামবে, নামার পরেও এখানে একটা ল্যান্ডিং এর জায়গা আছে যেখানে বাচ্চা কাচ্চা মাটিতে ব্যথা পাবে না।
মাটিতে ব্যথা পাবে না। আচ্ছা,
জি, মাত্র চল্লিশ হাজার টাকায় ওয়ান এম এম দিয়ে নিতে পারবে। ওয়ান পয়েন্ট টু হলে পঁয়তাল্লিশ হাজার, ওয়ান পয়েন্ট ফাইভ হলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে নিতে চায় বা পার্কের জন্য নিতে পারবে বা যে ছাদের জন্য নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে।
আপনার phone number?
Zero one six eight six two four zero two zero one, zero one eight four two two four zero two zero one.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।